Good morning everyone. এখন ঘড়িতে সময় হয়ে গেছে সকাল 8টার মতো। এখন দেখো ফ্রেশ হতে চলে এসেছি, আর ব্রাশ করতে করতে কিন্তু কথা বলছিলাম। কথা বলতে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিন্তু কথা বলছিলাম না, আমার একটা ভাইঝি এসেছিলো আর কি পাশের বাড়ির, ওর সাথেই কথা বলতে বলতে ব্রাশ করছিলাম আর কি। চলো যাই হোক, আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। চলো, আর ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে সকালের যে কাজকর্ম থাকে সবই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর তোমাদের দাদাভাই তো চলে যাবে বলেইছিলাম, আর নেক্সট ব্লগে তোমরা দেখতে পাবে তোমাদের দাদাভাই যাচ্ছে আর কি চলে। আর অ্যাকচুয়ালি একদিন আগে যেহেতু ভিডিও শ্যুট করি, সেই জন্য কালকে শেয়ার করব। এটা হচ্ছে যেদিন তোমাদের দাদাভাই গেছে তার আগের দিনের ভিডিও আর কি। চলো এখন সকালে তো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, কিন্তু এদিকে বিছানাপত্র গুছাতে হবে, কারণ তোমাদের দাদাভাই আর পাপা সোনা ঘুমাচ্ছিল, আর সেই জন্য আমি বিছানা কিন্তু তুলেছিলাম না। এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে ভাবলাম চলো বিছানাটাকে গুছিয়ে নিই। বিছানাপত্র বেশ গুছানো থাকলে মনটাও বেশ ভালো লাগে, তাই না? তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া করতেও বেশ ফ্রি লাগে আর কি, মানে রিল্যাক্সে করা যায়। আর যদি বিছানাপত্র গোছানো না থাকে মনে হয় যেন কত কাজ বাকি আর কি। চলো যাই হোক, আমি না একটা ভিডিওতে দেখছিলাম আম আর দুধ খাচ্ছিল, দুধ আম দিয়ে মুড়ি খাচ্ছিল। আমি কিন্তু এই জীবনে ফার্স্ট টাইম খাচ্ছি আর কি। দুধ দিয়ে মুড়ি খেয়েছি কিন্তু আম দিয়ে কখনো খাইনি, কলা দিয়ে খেয়েছি। সেই জন্য দেখে আমার এখন ইচ্ছে হচ্ছিল যে আম দিয়ে মুড়ি খাবো দুধ দিয়ে, আর সেই জন্য আমিও কিন্তু খেতে বসে গেছি। আর বেশ ভালো লাগে, খারাপ না। আর আমার না দেখলে এরকম কেউ যদি ধরো খাচ্ছে, কারোর ভিডিওতে দেখলাম নতুন কিছু যেটা কোনোদিনও খাইনি, মনে হয় আমিও ট্রাই করি কীরকম লাগে সেটাই।
হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে দুপুর 12টা বাজে 45 মিনিট।
আর দেখো এদিকে স্নানও হয়ে গেছে আমার,
স্নান টান কমপ্লিট হয়ে গেছে। স্নান করে পাপাসোনাকে স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, দিয়ে ওকে দোলনায় শুইয়ে দিয়েছি।
মাঝে রান্না বান্নাও করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে তো দোলনাতে দিয়েছি পাপা সোনাকে, স্নান করিয়ে খাইয়েও দিয়েছি ওকে। আর আমি কিন্তু এখনও খাইনি, তোমাদের দাদাভাই আর কেউই খায়নি। আর কি রান্না হয়েছে চলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই। আজকে হয়েছিল মাছের পাতলা করে একটা ঝোল বানিয়েছিলাম, একদম পাতলা করে, যেহেতু জ্যান্ত মাছ ছিল সেই জন্য। আর বানিয়েছিলাম কলমি শাক ভাজা, আর এখানে ছিল ঝিঙ্গে আলু দিয়ে একটা সবজি টাইপের বানিয়েছিলাম, কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে আর কি। চলো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাই গেছে স্নানে, ও এলে একসাথে খেতে বসবো আর কি। আর এদিকে না খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম। আজকে অনেকটা ঘুম ঘুম লাগছিলো, কারণ কয়েকদিন এতই ঘুরতে যাচ্ছি আর কি, সেইভাবে রেস্ট নেওয়া হচ্ছিলো না। সেই জন্য আজকে একটু বেশ পাপাসোনাও দুপুরে ঘুমিয়ে গেছিলো, তো সেই জন্য আমি কিন্তু ওকে খাওয়াতে খাওয়াতে আমিও ঘুমিয়েই গেছিলাম। আর বিকেলে এখন ওই 4টে 5টার মতো তখন বাজে উঠেছিলাম। আর এখন ওই সন্ধ্যের দিকে ভাবলাম চলো আবার ভিডিও শ্যুট করি, বিকেলের দিকে আর ভিডিও শ্যুট করা হয়নি। আর তোমাদের দাদাভাই গেছে একটু মার্কেটে। আর দেখো অমৃতি নিয়ে এসছে আর কি। আমাদের এখানে তো অমৃতি বলে, তোমাদের ওখানে কি বলে কোথায় তা জানি না।
আর কোথায় কী বলে অবশ্যই জানিও তোমরা। আর এখন ওটাই কিন্তু খাচ্ছিলাম আর কি। আর চলো, আর এখানে খাচ্ছিলাম মুড়ির মোয়া, আমার শাশুড়ি মা বানিয়েছে আর কি, মুড়ি দিয়ে মোয়া, বেশ আমার ভালো লাগে, খুব পছন্দের একটা খাবার বলতে পারো। মোয়া খেতে আমার ভীষণ ভালো লাগে, মুড়ির বেশি ভালো লাগে আর কি। জয়নগরের মোয়াও পাওয়া যায়, কিন্তু অতটাও আমার ভালো লাগে না, কেন জানি না। সবার পছন্দ তো সমান না। আর টিভি দেখছিলাম আর কি। আর পাপা সোনা এদিকে পায়ের মধ্যে শুয়েছিল, পাপা সোনা একটু বইয়ের ছবি দেখছিল আর কি। ও তো বইয়ের কিছুই বোঝে না, তাও ওই অন্নপ্রাশনের জন্য ওর পাপা নিয়ে এসেছিলো আর কি। আর ওটাই ও ছবি টবি দেখে আর কি। আর যখন মুখে দিতে চেষ্টা করে তখনই ওর কাছ থেকে নিয়ে নিই, কারণ তখন ওর নিতে ভালো লাগে না, সেই জন্য। আর এখন পাপা সোনার না ঘুম ঘুম পেয়ে গেছে, সেই জন্য আর নিচে থাকবে না, এখন তোমাদেরকে সেটাই বলছিলাম। আর পাপা সোনার পাপা তো মার্কেটে গেছে, ও চলে আসবে, ফোন করেছিল যে কিছু নিয়ে আসতে হবে কি না। ফোন করে কিন্তু দরকারি কি নিতে হবে ওটাই আমি ভুলে যাই, আর অন্য সব কিছু বলে দিই আর কি, যেটা দরকারি ওটাই ভুলে যাই, কেন জানি না। আর আসার পথে নিয়ে এলো ফুচকা, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করবো। বাবা তো নেই, বাবা গেছে চেম্বারে রোগী দেখতে। আর এখানে মা, আমি আর বরমশাই মিলে খাওয়া দাওয়া করবো। আর আমি আজকে ফুচকা দোকানেই হয়ে গেছি। আর ফুচকাটা এখন ভরে নিচ্ছি আর কি, ক্যামেরা করে দিচ্ছে কিন্তু বরমশাই। এই প্রথম না, 3-4 বার মোটামুটি এবারে বাড়ি এসেছে, প্রায় করে দিয়েছে, কিন্তু খুব একটা করে দেয় না। বাইরে তো করেই দেবে না, এরকম ব্যাপার। বাড়িতে থাকলে যদিও বলে রাজি করাতে পারি যে একটু ধরে দাও ক্যামেরাটা, তাহলে ধরে দেয়, না হলে কোনো প্রবলেম নেই। বাইরে কিন্তু বেরালে ও বলে তোমার ক্যামেরা তুমি করো, আমি তো তোমাকে করতে বারণ করছি না, কিন্তু বাইরে ওর লজ্জা লজ্জা টাইপের লাগে, তো সেই জন্য করে দেয় না। চলো এখন ফুচকার মধ্যে আলুগুলো ভরে নিই। আর ফুচকাটা অনেকটা টেস্টি ছিল, আর অনেকগুলো নিয়ে এসেছে আর কি। সবাই মিলেই খাবো, তিনজনে মিলে। আর বাবা আসবে, অনেকটা রাত হয়ে যাবে, সেই জন্য মা বললো বাবার জন্য আর রাখতে হবে না, আর আমরা তিনজনেই খেয়ে নিই। আর সেই জন্য আমি এখন আলুগুলো ভরে নিচ্ছি। আর ওদিকে পাপা সোনা আছে শাশুড়ি মার কাছে, শাশুড়ি মা ওদিকে টিভি দেখছে আর কি। আর আমি বরমশাইয়ের সাথে গল্প করতে করতে ফুচকার মধ্যে আলুগুলো ভরছিলাম। যাই হোক, কী করা যাবে আর, যেহেতু তোমাদের দাদাভাই চলে যাবে, মনটা একটু খারাপ, কিন্তু খারাপ করলেও কিছু করার নেই। যেহেতু পাপা সোনা অনেকটা ছোটো, এখন তো আমার ওখানে গিয়ে থাকাটা সম্ভব না, আর কিছু করারও নেই, তাই না? আর ও চলেও আসবে আবার শিগগিরই, অনেক সামনেই ওর ছুটি আবার পাওয়া যাবে আর কি, কয়েক মাসের মধ্যেই ও আবার চলে আসবে। আর সবটাই তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে যেহেতু শেয়ার করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন ফুচকাটা খেয়ে নিই। আর বড়মশাই নিয়ে এসছে এখন ফুচকা, মন দিয়ে মন ভরে খেয়ে নিই। আমাদের বাড়ির পাশ থেকেও যায় কিন্তু ফুচকা, সেইভাবে খাওয়া হয়, আর এদিকে বরমশাই কিন্তু ফুচকা, সেখানে তো এরকম টেস্টি ফুচকা পাওয়া যায় না, সেই জন্য ওরও খেতে বেশ ভালো লাগে। আর বাইরে বেরোলে বলে ফুচকা খাবে, আর আমার ফুচকা খাই বা যাই খাই আমার পেটে না বেশি খাবার ঢোকে না, কেন জানি না। ফুচকাও হয়তো 10 পিসের বেশি আমি খেতেই পারবো না, এরকম ব্যাপার। আর 10 পিস যদি ফুচকা খাই সন্ধেবেলা তো আর কিছুই খাবো না, রাত্রিরের দিকে হয়তো একটা কি দুটো রুটি খাবো ব্যাস। আর আজকে রাত্রিবেলা হচ্ছিলো কিন্তু তালের বড়া, এই সিজনে এই প্রথমবার হচ্ছে আর কি তালের বড়া। কে কে খেয়েছো অবশ্যই জানিও এই সিজনে। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে ফার্স্ট মানে প্রথমবার হচ্ছে আর কি তালের বড়া বানাচ্ছিল মা, মানে শাশুড়ি মা আর কি। আর এদিকে কিন্তু কাঠের জালেই আজকে হচ্ছে তালের বড়া। বেশ ভালো লাগে তালের বড়া খেতে, আমার না খুব পছন্দের। তোমার দাদা ভাইয়ের অতটাও ভালো লাগে না, খাই ঠিক আছে, কিন্তু আমার এগুলো ভীষণ পছন্দের। ভাজা পিঠে, তালের বড়া, পাটিসাপটা পিঠে, শাশুড়ি মাকে বললে কিন্তু এগুলো মোটামুটি বেশ বানাই। গুজরাটে আমিও বানাতাম, কিন্তু বাড়িতে আসার পর শাশুড়ি মাই বানাই এগুলো আর কি, বানিয়ে খাওয়াই। আর বেশ ভালো লাগছে। এদিকে পাপা সোনা দেখো ঘুমায়নি, এদিকে কিন্তু খেলা করছে। আমি যেই গেছি মায়ের কাছে তালের বড়া নিতে, আর সেই মাত্র পাপা সোনা ডাক দিচ্ছে, মানে কান্না কান্না করবে এরকম একটা ব্যাপার। তারপরে আমি তালের বড়া নিয়ে চলে এসেছি, আর এদিকে পাপা সোনাও বসে বসে খেলা করছে আর কি। ও কিন্তু এখন মোটামুটি বেশ ভালোভাবে বসতে পারে, আর এদিকে ওদিকে চলেও যায়, আর এক জায়গায় বসেই থাকবে না আর কি, এদিকে ওদিকে চলে যাবে। সেই জন্য ওকে একা ছাড়া হয় না, কেউ না কেউ থাকে। আর তোমাদের দাদাভাই আবার একটু গেছে দরকারে, যেহেতু ও কালকে চলে যাবে বলেছিলাম, সেই জন্য ও একটু দরকারে গেছে। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।